তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের সবাইকে আজকের প্রথম প্রান্তিক মূল্যায়ন দুই হাজার পঁচিশ প্রাথমিক গণিত নমুনা প্রশ্ন। তোমরা কেমন প্রশ্নের উত্তর দিবে, প্রশ্নের ধরন কেমন হবে সেটাই দেখবে। এক নম্বর, সঠিক উত্তরটি উত্তরপত্রে লেখো। এখানে বিশটা প্রশ্ন থাকবে, তোমাদেরকে বিশটি প্রশ্নের সঠিক উত্তরটি উত্তরপত্রে লিখতে হবে। যেমন এক নম্বর, সাত হাজার আটশো পঞ্চাশ সংখ্যাটিতে দশক স্থানীয় মান কত? এখানে দশক স্থানীয় মান বলতে একক দশক, শূন্য হচ্ছে একক, পাঁচ হচ্ছে দশক, অর্থাৎ পঞ্চাশ, দশক স্থানীয় মান হচ্ছে পঞ্চাশ। তাহলে তোমাদের যে খ দুই, পাঁচ হাজার পঁচিশ সংখ্যাটি অঙ্কে লিখলে নিচের কোনটি হবে? এখানে ক আছে পাঁচ হাজার পঁচিশ, খ আছে পাঁচ হাজার দুইশো তিন, গ আছে পাঁচ হাজার একশো তেইশ, ঘ আছে পাঁচ হাজার একশো পাঁচ। তাহলে এখান থেকে যেটা সঠিক উত্তর হবে সেটা তোমাদের লিখতে হবে। এইভাবে তোমরা বিশটি প্রশ্নের উত্তর লিখবে। এবার হচ্ছে শূন্যস্থান পূরণ। শূন্যস্থান পূরণ তোমরা তো জানোই যে কিভাবে শূন্যস্থান পূরণ করতে হয়। একটা বাক্যের কিছু বাদ দেয়া থাকবে, সেটা তোমাদের পূরণ করতে হবে। এক নম্বর দশটা লিখতে হবে। এক নম্বর দেখো, দুই হাজার সাতশো আঠারো, এখানে সাতের স্থানীয় মান কত হবে সেটা তোমাদের বসাতে হবে। বাহান্ন হাজার একশত নিরানব্বই অঙ্কে যেটা হয় সেটা তোমাদের এখানে লিখতে হবে। এভাবে তোমরা দশটি প্রশ্নের শূন্যস্থান পূরণ করবে। এবার আসলো দুই নম্বর, নিচের প্রশ্নগুলোর সংক্ষেপে উত্তর লেখো। ক, একশো পাঁচ যোগ তেতাল্লিশ সমান প্রশ্ন চিহ্ন, অর্থাৎ এই উত্তরে কি বসবে সেটা তোমাদের লিখতে হবে। খ, স্থানীয় মান সংখ্যার কোন দিক থেকে পড়তে হয়। গ, বিয়োগের সূত্র লেখো। ঘ, মায়ের বর্তমান বয়স বিয়াল্লিশ বছর, দশ বছর পরে মায়ের বয়স কত হবে? অর্থাৎ বর্তমানে যদি বিয়াল্লিশ বছর হয়, দশ বছর পরে মায়ের বয়স কত হবে? তাহলে বাড়বে না কমবে? অবশ্যই বেড়ে যাবে। বাড়া মানে হচ্ছে যোগ করতে হবে, বিয়াল্লিশ আর দশ, বাহান্ন বছর। এভাবে তোমরা দশটি প্রশ্নের উত্তর লিখবে। এখানে বারোটা থাকবে, যে কোনো দশটি লিখতে হবে।
এবার তিন নম্বর দেখো, বারো নং প্রশ্ন সহ মোট দশটি প্রশ্নের উত্তর লেখো। এখানে তিন দশে তিরিশ নম্বর, এখানে দশ তেরোটা প্রশ্ন থাকবে, তার মধ্যে থেকে বারো নম্বরটা তোমাদের দিতেই হবে। এই বারো নম্বরটা তোমাদের লিখতে হবে, এই বারো নম্বর সহ দশটা, অর্থাৎ বারো নম্বর এক, আর বাকি যে বারোটা থাকলো এখান থেকে নয়টা। এইভাবে তোমাদের লিখতে হবে দশটা প্রশ্ন উত্তর, তাহলে তোমরা সত্তর নম্বরের উত্তর দিতে পারবে। আশা করি তোমরা প্রশ্ন বুঝতে পেরেছো। তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ।